আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দ্বিতীয় সেমিস্টার তোমাদের যে পরীক্ষা হতে চলেছে মার্চ মাসে, সেই দ্বিতীয় সেমিস্টারের কেমিস্ট্রি একটা মডেল কোশ্চেন পেপার তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। এটা কিন্তু তোমাদের বোর্ডের বা পর্ষদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তোমরা দেখতে পাচ্ছ higher secondary model question chemistry class eleven semester two, page নম্বরও দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ পর্ষদ প্রকাশিত যে মডেল কোশ্চেন পেপার সেটা কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু একাধিক বিষয়ের মডেল কোশ্চেন পেপারের প্রশ্নপত্র শেয়ার করা আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের যে কেমিস্ট্রি প্রশ্নপত্র শেয়ার করছি, তোমরা এটা ভালো করে দেখো আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করো। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের কাছে ইম্পর্টেন্ট, কারণ তোমরা খেয়াল করেছো যে ফার্স্ট সেমিস্টারে যে মডেল কোশ্চেন পেপার ছিল সেখান থেকেও কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র কমন এসেছিলো। এবার কিন্তু তোমাদের যে মডেল কোশ্চেন পেপার দেওয়া আছে সেখান থেকেও কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় একাধিক প্রশ্নপত্র কমন আসতে পারে। অনেক স্কুলে কিন্তু হুবহু কমন এসেছিলো, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্নপত্র কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য সেগুলো পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট করবে, আর অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য উপহার দিতে পারি। সেই জন্য অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা যে প্রশ্নপত্রটি দেখছো এটা কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন পেপার, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদেরও ফাইনাল পরীক্ষা আসতে পারে বা এখান থেকেও একাধিক প্রশ্নপত্রগুলো কিন্তু তোমরা পেতে পারো। সেই জন্য অবশ্যই তোমরা স্ক্রিনশট দাও বা পোস্ট করে এগুলো খাতায় লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। প্রত্যেকটা প্রশ্নপত্রই কিন্তু তোমাদের কাছে ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখে যেও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।